ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে যেসব অমৃত সময় উপদেশ দিয়েছিলেন তা শুধু যুদ্ধ নয় জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক চলুন সমানুষ্ঠান করে শুরু করে শ্রীকৃষ্ণ প্রথমে বলেন কর্মেনিক কর্মেন মা ফলেশ কদার্চনা অর্থাৎ তোমার অধিকার শুধু তোমার কাজের উপর ফলের উপর কখনোই নয় আমাদের জীবনে কি পাবো বা কি হারাব তা না ভেবে শুধু নিজের কর্তব্য করে যাওয়াই উচিত যখন আমরা ফলে চিন্ত থেকে মুক্ত হয়ে কাজ করি তখন ওই সত্যিকারের শান্তি পাই আসুন আমরা চেষ্টা করি তার এই মহান বাণীটি নিজেদের জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগানো শ্রীকৃষ্ণের দ্বিতীয় কথা শ্রীকৃষ্ণ বলেন যুগস্থ করে কর্মানি অর্থাৎ মনকে স্ত্রীদেরকে ও আত্মনিয়ন্ত্রণ বজায় রেখে কাজ করতে হবে এখানে যুগ মানে শুরু ধ্যান নয় মানসিক স্থিতিশীলতা জীবনের উত্থান পতন সুখ দুঃখকে সমানভাবে গ্রহণ করাই হলো কৃতপব্য হওয়া আনন্দে বিগুর হয়ে গিয়ে ভুল সিদ্ধান্ত নেবেন না দুঃখে কাতর হয়ে গিয়েও ভুল সিদ্ধান্ত নেবেন না মানুষ এই দুই ক্ষেত্রে জীবনের সমস্ত ভুল সিদ্ধান্তগুলি নিয়ে তাকে কাজেই আপনাকে এই দুই সময় তৃতপজ্ঞ হতে হবে এরপর তৃতীয় বাড়িতে আসি তাদের শ্রীকৃষ্ণ বলেছেন নো জায়তে রিয়তে বা দাজিতে অর্থাৎ আত্মা কখনো জন্মায় না কখনো মনেও বানা শরীর মর্ষর কিন্তু আত্মার চিরন্তন আমি কে আমি কি এই শরীর আমি হলাম শরীরের ভিতরে থাকা আত্মা তাই সুখ বা বইকে আমাদের জীবনের জায়গা দিতে যখন আপনি উপলব্ধি করবেন যে আপনি শরীর নন আপনি আপনার নাম নন আপনার হাত পাগুলো আপনি নন আমাদের এই উপলব্ধি আমাদের জীবনে প্রতিকূলতার স্থিতিশীলতা থাকতে হিসাবে আসুন শ্রীকৃষ্ণের এই বাণী নিজেদের জীবনে প্রয়োগ করার সিদ্ধান্ত নেই এরপর শ্রীকৃষ্ণ বলেছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামুকে স্বর্ণ রজ এর অর্থ সমস্ত ধর্ম বা জটিলতার ছেড়ে কেবল আমার উপরে বিশ্বাস করে জীবনে যখন আমরা দিশাহীন হয়ে পড়ি তখন আমরা খুঁজি কীভাবে বাঁচত কার আশ্রয় বাঁচত যে ভগবান পাই যে দেবতার মূর্তি পাই পুজো করি প্রণাম করি তার কাছে উন্নত করি যে আমার এই সমস্যা সমাধান করে দাও এটা ঠিক করে দাও সব কিছুর ভিতর দিয়ে আমরা কৃষ্ণকেই বোঝনা করছি তার কাছেই প্রার্থনা করছি তাই তিনি বলছেন সমস্ত কিছু ছেড়ে তুমি আমার প্রতি বিশ্বাস রাখো আমার চরণেই সমস্ত কিছু সমর্পণ করো তাহলে আমি তোমায় রক্ষা করব আমার উপরে তুমি বিশ্বাস রাখো জীবনের যখন তুমি উৎসাহীন হয়ে পড়বে তখন ভগবানের প্রতি সম্পূর্ণ সমর্পণ হয়ে তোমাকে মুক্তির পদ দেখাবে ভক্তি এবং বিশ্বাস আমাদের জীবনের সমস্ত সংশয় দূর করে আসুন আমাদের ভিতরে সেই ভক্তি এবং বিশ্বাসের বীজ রোপণ করি এই যে চারটি উপদেশ থেকে আমি আপনাদের জানালাম এই ছিল গীতার অতি সংক্ষিপ্ত একটি সারমন্দ শ্রীকৃষ্ণের এই বাণী সম্মিলিত বই গীতা কোনো ধর্মগ্রন্থ নয় এটি সার্বিকভাবে পৃথিবীর সমস্ত মানুষের জীবনের পথ প্রদর্শক আপনাদের জীবনেও যদি সংশয়ের কোনো মেঘ আসে তাহলে বিদ্যালয়ের শিক্ষাগুলোকে মনে করে এগিয়ে চলুন এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ঠিক লাইক করবেন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ভালো থাকুন সুস্থ থাকুন নিশ্চয়ই আপনার মঙ্গল করুন ধন্যবাদ